নিজের কমিউনিটির কিতা করছেন, ডিভাইড করিয়া রাখি দিছেন। আজকে দেখুন কমিউনিটির মধ্যে ডিভাইড করা চলে, বিভিন্ন কমিউনিটির মধ্যে। এক তো হিন্দু মুসলিমের মধ্যে কমিউনাল দাঙ্গা লাগানি হয় সব সময়, সাম্প্রদায়িকতা সৃষ্টি করা হয়, মুসলমানকে ডিভাইড করার আমরা দেখছি বিগত দিনও একটা বিরাট আকারে আপনার ষড়যন্ত্র চলে। আমরা জানি মুসলমানের মধ্যে কোনো জাত পাত এগুলা কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, যেগুলা কিছু জাত পাত কিছু মানুষে করেন, কিছু মুসলমান হলে এগুলা ও কারণে করেন যে তারার মাঝে দিনদারি নাই, তারার মাঝে কোরআন নাই, তারার মধ্যে সুন্নত নাই। যারাও মুসলমান হলে জাত পাতর কথা কইন, আমরা উস হেরা নিস এরকম কথা কইন, এরার মধ্যে কিতা, এরার মধ্যে ইসলামও নাই, এরার মধ্যে দিন নাই। আল্লাহ তাআলা ফরমাইছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এক আদম এক হাওয়া তাকে আমি তোমাদের সবরে বানাইছি, আর উসনিস এটা কিচ্ছু নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তাকওয়াওয়ালা হইব, যে দিনদার হইব, তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি। তো যারা নিজরে আপনার ইয়ে মনে করেন, একটু উচ্চ জাত মনে করেন, তারা অন্যরে নিচর জাতও মনে করেন এবং ওগুলা মনে করিয়া সমাজও কিছু ডিসক্রিমিনেশন সৃষ্টি করার চেষ্টা করেন, যেটা ইসলামের মধ্যে নাই। তো তারার এই বদামালির কারণে যারা ইসলামের লগে শত্রুতা পোষণ করে, তারা এই সুযোগ রে দেখিয়া ওটার দ্বারা সমাজের মধ্যে একটা divide and rule game play করার চেষ্টা করে। আমরা সবর বোঝা লাগবো, সবর আমরা দোষ আছে, সবর ভুল আছে, সবর গলতি আছে, আমরা দোষ ভুল গলতি ওগুলারে সংশোধন করতে।